হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে নেগেটিভ সেন্টেন্স অফ টেন্স, অর্থাৎ বাংলা ভাষার যত বাক্য আছে সকল বাক্যকে আমরা এখন নেগেটিভ করা শিখব এবং ইংরেজি বাক্যকে সকল বাক্যকে নেগেটিভ করা শিখব। কিভাবে পড়বেন? ইংরেজি বাক্যের ক্ষেত্রে শুধু অক্সিলারি ভার্ব প্লাস not বসাতে হবে, বাংলা এবং বাংলা বাক্যের ক্ষেত্রে বাক্যের শেষে না বসাতে হবে। অর্থাৎ ইংরেজিতে যত বাক্য আছে সকল বাক্যকে নেগেটিভ করার জন্য শুধু অক্সিলারি ভার্বের সাথে কি বসাতে হবে? নট বসাতে হবে, এবং বাংলা বাক্যের সাথে শুধু না বসাতে হবে। যেমন আমি বা আমরা করি না, পড়ি না, পড়াই না, খাই না, যাই না, হাঁটি না, লিখি না, খেলি না, দেই না, নেই না, এইভাবে যে কোনো ভার্বের সাথে যে কোনো ভার্ব that means বাক্যের শেষের শব্দের সাথে না বসালে নেগেটিভ হয়ে যাবে। এবং ইংরেজিতে হলো আই বা we do not বা don't do, read, teach, eat, go, walk, write, play, এইভাবে হাজার হাজার ভার্বের সাথে নট, শুধু অক্সিলারি ভার্বের সাথে নট বসাতে হবে। এখন আসা যাক কিভাবে পড়ব। আমি কাজটি করি না, I do not do the work, আমি কাজটি করিতেছি না। I am not doing the work, আমি কাজটি করিয়াছি না। I have not done the work, আমি কিছুদিন যাবৎ কাজটি করতেছি না। I have not been doing the work for few days, আমি কাজটি করেছিলাম না। I did not do the work, আমি কাজটি করতেছিলাম না। I was not doing the work, আমি কাজটি করেছিলাম না। I had not done the work, আমি কিছুদিন ধরে কাজটি করতেছিলাম না। I had not been doing the work for few days, আমি কাজটি করবো না। I shall not do the work, আমি কাজটি করতে থাকবো না। I shall not be doing the work, আমি কাজটি করে থাকবো না। I shall not have done the work, আমি কিছুদিন যাবৎ কাজটি করতে থাকবো না। I shall not have been doing the work for few days. এভাবে এখানে আমি কাজটি করি না জায়গায় আমি ইংরেজি পড়ি না বা আমি কলেজে যাই না। I do not go to college, আমি কলেজে যাইতেছি না। I am not going to college, আমি কলেজে গিয়েছি না। I have not gone to college, আমি কিছুদিন ধরে কলেজে যাইতেছি না। I have not been going to college for few days, আমি কলেজে গিয়েছিলাম না। I did not go to college, আমি কলেজে যাইতেছিলাম না। I was not going to college, আমি কলেজে গিয়েছিলাম না। I had not gone to college, আমি কিছুদিন যাবৎ কলেজে যাইতেছিলাম না। I had not been going to college for few days, আমি কলেজে যাইব না। I shall not go to college, আমি কলেজে যাইতে থাকবো না। I shall not be going to college, আমি কলেজে গিয়ে থাকবো না। I shall not have gone to college, আমি কিছুদিন যাবৎ কলেজে যাইতে থাকবো না। I shall not have been going to college for few days. এখন শুধু ডু বা করা এর স্থলে যে কোনো ভার্ব বসিয়ে প্র্যাকটিস করুন। এখানে এই কয়েকটা ভার্ব দিয়ে যেটা আমরা প্র্যাকটিস করি তাহলে ইংরেজি বাক্য সকল, ইংরেজি এবং বাংলা বাক্যের সকল কিছু নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভ করে পড়তে পারবেন।
এখন আসুন দ্বিতীয় এক্সারসাইজ, শুধু আমি দিয়ে নয়, তুমি বা তোমরা দিয়েও এইভাবে পড়ে ফেলুন। যেমন তোমরা কাজটি করো না, You do not do the work, তোমরা কাজটি করতেছো না। You are not doing the work, তোমরা কাজটি করেছো না। You have not done the work, তোমরা কিছুদিন যাবৎ কাজটি করতেছো না। You have not been doing the work for few days, তোমরা কাজটি করেছিলে না। You did not do the work, তোমরা কাজটি করতেছিলে না। You are not doing the work, তোমরা কাজটি করেছিলে না। You had not done the work, তোমরা কিছুদিন ধরে কাজটি করতেছিলে না। You had not been doing the work for few days, তোমরা কাজটি করবে না। You will not do the work, তোমরা কাজটি করতে থাকবে না। You will not be doing the work, তোমরা কাজটি করে থাকবে না। You will not have done the work, তোমরা কিছুদিন ধরে কাজটি করতে থাকবে না। You will not have been doing the work for few days. এখানে যে কয়েকটা ভার্ব আছে সবগুলো ভার্ব দিয়ে দ্রুত প্র্যাকটিস করুন, প্রয়োজনে লিখে লিখে প্র্যাকটিস করতে থাকুন। মনে অজান্তেই অক্সিলারি ভার্ব এবং নট কোথায় কিভাবে বসে এবং কোন জায়গা না বসে কিভাবে পড়তে সেটা মনে অজান্তে আয়ত্তে এসে পড়বে। ভাষা হোক অনুকরণ মাধ্যম। এখন আসা যাক সে ছেলেটি, মেয়েটি, সাদিয়া বা যে কোনো নাম, ব্যক্তির নাম বসিয়ে পড়ুন। যেমন সে কাজটি করে না বা ছেলেটি কাজটি করে না, মেয়েটি কাজটি করে না, সাদিয়া কাজটি করে না, কামাল জামাল কেউই কাজটি করে না। অতএব এখানে যে কোনো ব্যক্তির নাম বসে প্র্যাকটিস করতে থাকুন। যেমন সে কাজটি করে না, He does not do the work, অর্থাৎ he, she, it, Jamal, Kamal যে কোনো ব্যক্তির নাম হলে ডাজ not দিয়ে নেগেটিভ করতে হবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। সে কাজটি করতেছে না বা করিতেছে না, He is not doing the work, সে কাজটি করেছে না। He has not done the work, সে কিছুদিন যাবত কাজটি করতেছে না। He has not been doing the work for few days, সে কাজটি করেছিল না। He did not do the work, সে কাজটি করতেছিল না। He was not doing the work, সে কাজটি করেছিল না। He had not done the work, সে কিছুদিন যাবত কাজটি করতেছিল না বা এক ঘন্টা যাবত কাজটি করতেছিল না। He had not been doing the work for one hour, সে কাজটি করবে না। He will not do the work, সে কাজটি করতে থাকবে না। He will not be doing the work, সে কাজটি করে থাকবে না। He will not have done the work, সে কিছুদিন ধরে কাজটি করতে থাকবে না। He will not have been doing the work for few days. অর্থাৎ এখানে সে জায়গায় ছেলেটি, মেয়েটি, সাদিয়া আর যে কোনো নাম, ব্যক্তির নাম, পুরুষ মহিলা যে কোনো ব্যক্তির নাম বা মানুষের পদবীর নাম, যেমন শিক্ষক, ভাই বোন, মা বাবা, শিক্ষক, যে কোনো অবস্থা ব্যক্তির অবস্থানের নাম বসিয়ে এখানে প্র্যাকটিস করতে থাকুন। এখন আসা যাক তারা বা ছেলেরা বা শিক্ষকরা প্লুরাল শব্দ দিয়ে আমরা পড়বো। যেমন তারা কাজটি করে না, They do not do the work, তারা কাজটি করতেছে না। They are not doing the work, তারা কাজটি করেছেন। They have not done the work, তারা কিছুদিন যাবত কাজটি করতেছে না। They have not been doing the work for few days, তারা কাজটি করেছিল না। They did not do the work, তারা কাজটি করতেছিল না। They are not doing the work, তারা কাজটি করেছিল না। They had not done the work, তারা কিছুদিন যাবত কাজটি করতেছিল না। They had not been doing the work for few days, তারা কাজটি করবে না। They will not do the work, তারা কাজটি করতে থাকবে না। They will not be doing the work, তারা কাজটি করে থাকবেন। They will not have done the work, তারা কিছুদিন যাবত কাজটি করতে থাকবেন। They will not have been doing the work for few days. এইভাবে তারার সাথে ছেলেরা, মেয়েরা, স্যারেরা বা বাবারা, মায়েরা যে কোনো প্লুরাল শব্দ বসে একইভাবে প্র্যাকটিস করতে থাকুন। মনে অজান্তেই যে কোনো বাক্যকে নেগেটিভ করে পড়তে পারবেন ইনশাল্লাহ। এখন আসা যাক, আপনি বা আপনারা করেন না, পড়েন না, খান না, যান না, এইভাবে পড়তে থাকুন। যেমন আপনি কাজটি করেন না, you do not do work, আপনি কাজটি করিতেছেন না, you are not doing the work, এইভাবে আপনি দিয়েও পড়ে ফেলুন। এখন আসা যাক আমরা এখানে কিভাবে অ্যাডজেক্টিভের সাথে টেন্স আলোকে নেগেটিভ করে পড়বে, এখানে লেখা আছে। দ্বিতীয় লেকচারে এটা আলোচনা করব। এবং তার একটি গাড়ি নেই, হ্যাজ নো বা ডাজ not have কীভাবে হলো এখানে আলোচনা করা আছে। তারপর হচ্ছে তার বাড়িতে একটি গাড়ি নেই, এটাও দ্বিতীয় লেকচারে আলোচনা করা হবে। আমাকে কাজটি করতে হয় না, am to is to are to, এদের সাথে কীভাবে নট বসে, have to has to কীভাবে নট বসে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি কাজটি করেই নেই, এগুলো নিয়ে আলোচনা করব। তা হাই ফ্রেন্ডস, ভাষা হোক অনুকরণ মাধ্যম, এইভাবে পড়লে আমরা দ্রুত গতিতে ইংলিশ আয়ত্ত করতে পারবো। Thank you very much.